GL রায় রোড তারই সাথে সংযোজন করতে হবে।
রংপুরে মরহুম মোশারফ হোসেন ভোলা মিঞার স্বরণে স্মৃতিচারণ, দোয়া মাহফিল ও ভোলা মিয়া বাজারের নামকরণ অনুষ্ঠিত। রংপুর জিএল রায় রোডস্থ পূর্ব কামাল কাসনা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মরহুম মোশারফ হোসেন ভোলা মিয়া তার জীবনে নিজের অর্থায়নে মানুষকে স্বাস্থ্য, বস্ত্র, খাদ্যসহ বিভিন্ন কাজে সহযোগিতা করতেন। ভোলা মিয়ার মৃত্যুতে সাধারণ মানুষ ও ব্যবসায়ী সহ আশাহত হয়ে মরহুম মোশারফ হোসেন ভোলা মিয়ার স্বরণে স্মৃতিচারণ ও দোয়া মাহফিলের আয়োজন করেন। 30 জুন সোমবার বিকালে পূর্ব কামাল কাসনায় ব্যবসায়ীদের আয়োজনে উক্ত স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সভায় সকলের সম্মতিক্রমে বাজারের নাম ভোলা মিয়ার বাজার নামকরণ করা হয়। স্মরণ সভায় রংপুর সিটি কর্পোরেশনের 25 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নুরুন্নবী ফুলুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন মরহুম ভোলা মিয়ার বড় ছেলে নুরুন্নবী বাবুল, দৈনিক Gono Alo পত্রিকার সম্পাদক ও প্রকাশক শেরাফুল হোসেন হিমেল, বাংলার চোখের চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফি, সমাজসেবক আখলাকুর রহমান খান পপি, মালিহা ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদুল নবী বিপ্লব, হোসেন ট্রেডার্সের প্রোপাইটর হামিদুন নবী বিপ্লব, সমাজসেবক শহীদ জামাল সাজিন, ব্যবসায়ী সাদেক হোসেন মুন্না সহ বাজারের সকল ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাহমুদুন নবী বাবুল। সভার শুরুতে মরহুম মোশারফ হোসেন ভোলা মিয়ার স্মরণ সভা, ভোলা মিয়ার বাজার ও বাবুল অটো সেন্টারের উদ্বোধন করা হয়। মরহুমের আত্মার মাগফেরাত কামনা করেও দোয়া ও মোনাজাত করা হয়।
তো আমরা আজকে মিলিত হয়েছিলাম মূলত এখানে বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট ব্যবসায়ী, যিনি এই বাজারটাকে তিল তিল করে গড়ে তুলে আজকের অবস্থানে নিয়ে এসেছেন এবং তার এই তিল তিল অবদানকে এবং তার সামাজিক যে সমস্ত ক্রিয়াকর্ম সেগুলোকে স্মরণ রেখে আজকে এখানকার ব্যবসায়ী এবং এলাকাবাসী সবাই মিলে এই স্থানটির, এই বাজারটির নামকরণ ভোলা মিয়ার বাজার নামে হিসেবে সকলেই একত্রতা প্রকাশ করেছে।
আমার শৈশব এবং কৈশোর এই পাড়ায়, মানে আমার কামাল কাসনাতে আমার জন্ম। ভোলা চাচার নাম আমি খুব শুনতাম ছোটবেলায়, যে স্কুল জীবনে বৃষ্টি হলে আমরা বল নিয়ে এদিকে ছুটে আসতাম, ভোলার বীজ। ওনার সাথে আমার কখনোই দেখা হয়নি এবং কথা হয়নি। প্রচণ্ড ভয় করতাম মানুষটাকে এবং সেই সঙ্গে শ্রদ্ধাবোধও ছিল তার প্রতি।
আজকে যে ভোলা মিয়ার বাজার, এই ভোলা মিয়া সম্পর্কে আমি যতটুকু আর কি জানি, আমি হয়তো অত বেশি জানি না, যতটুকু জানি ততটুকু বলতেছি। উনি সর্বপ্রথম আমি দেখছি একজন শিক্ষা অনুরাগী, কারণ আমি যখন কমিশনার হলাম তখন ঘটনাক্রমে কামাল কাছনা, যে আমাদের এখন যেটা কামাল কাছনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই স্কুলের দায়িত্বে উনি ছিলেন।
24 এবং 25 নম্বর ওয়ার্ড রংপুর সিটি কর্পোরেশনের একেবারেই বর্ডার এলাকা, অর্থাৎ একটা জমজমাট বাজার।
যেই মানুষটিকে কেন্দ্র করে এখানে সবসময় সরগরম থাকতো, সর্বমহলের মানুষের আনাগোনা ছিল, এই জায়গাটা একটা বাজারে পরিণত হয়েছিল মরহুম মোশারফ হোসেন ভোলা মিয়া। তো তিনি ইন্তেকাল করেছেন, তো তার নামে এই এলাকার নামকরণ করা হোক, এটি এই অঞ্চলের শুধুমাত্র তার ঔরসজাত সন্তানদের দাবি নয়, এই অঞ্চলের সর্বস্তরের ব্যবসায়ী, সর্বস্তরের মানুষের দাবি।
সাথে আমরা যখন সংকটে পড়ি, আমরা যে কোনো সমস্যায় পড়ি, সেই সমস্যায় তার যে ভূমিকা, তার যে অবদান, এবং তিনি চিরসবুজ মানুষ যেভাবে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও সে থাকবেন।
কামালকাছনায় অত্র বহুদিন যাবৎ এখানে বসবাস করতেন, ওনাকে আমরা ছোটবেলা থেকে চিনি এবং জানি।
জুলাই চাচাকে যতটুকু চিনি, একজন ভালো লোক, তার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো ছিল। সবচেয়ে বড় কথা, তিনি তো এই এলাকাটার ল্যান্ডলর্ড ছিল।
বর্তমান পূর্ব কামালগাছনা বাজার থেকে মরহুম মোশাররফ হোসেন ভোলা।
বাজার এর শুভ উদ্বোধন এবং বাবুল অটো সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে মরহুম মোশারফ হোসেন ভোলা মিয়ার স্মৃতিচারণ এবং দোয়া খায়ের অনুষ্ঠানের।
দৈনিক Gono Alo, রংপুর।